أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وسلم تسليما كثيرا كثيرا. এই বেলুনে খেলা করবে না।
আচ্ছা, কানের ধারে এত কথা বললে হবে না।
বেলুন নিয়ে খেলা করার জায়গা না এটা, চুপচাপ বসো। فقد قال الله تبارك وتعالى في كلامه الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال الله تبارك وتعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم، إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي العربي صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين। সম্মানিত ও পরম শ্রদ্ধাস্পদ আজকের এই গাংআটি মাদ্রাসা সিদ্দিকিয়া আমিনিয়ার যিনি স্বনামধন্য সম্পাদক মহাশয়, এখানে উপস্থিত যে সমস্ত শ্রোতাবৃন্দ আমরা আছি এবং আমার আওয়াজ যতদূর যাচ্ছে সকলকেই আমি সালাম এবং শ্রদ্ধা জানিয়ে আমি যে আপনাদের সম্মুখে কয়েকটি কোরআনের আয়াত এবং কিছু হাদিস পেশ করলাম, সে সম্পর্কে গুটি কত কথা আপনাদের সামনে রাখবো ইনশাআল্লাহ। তার আগে আবেদন, আজকের গাংআটি মাদ্রাসায়, গাংআটি মাদ্রাসার প্রাঙ্গণে এত সুন্দর একটা মাহফিল হচ্ছে, একটা নুরানি মজলিস বসেছে, যে মজলিসকে আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা ঘিরে থাকেন, কিন্তু সেই মজলিসে আমাদের এলাকার মানুষদের খুব বেশি দেখতে পাচ্ছি না। আমরা খুব ব্যস্ত মানুষ, দুনিয়ার কাজে অত্যন্ত ব্যস্ত আমরা, ব্যস্ত থাকাটাও স্বাভাবিক, কিন্তু এই ধরনের মজলিস তো সবসময় হবে না, এটা আমাকে মেনে রাখতে হবে। আমি আমার বাড়ির কাজ আগে পিছে করে সেটা কমপ্লিট করতে পারবো, সম্পূর্ণ করতে পারবো, কিন্তু এই মজলিস শেষ হয়ে গেলে তো আগামীকাল এই মজলিস পাবো না। হাদিস পাকের মধ্যে এসে আত-তারগীব ওয়াত তারহিব নামে হাদিসের কিতাব, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাগাদওয়াতুন আও রাওহাতুন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সকালের কিছু সময় বা বিকালের বা সন্ধ্যার কিছু সময় আল্লাহর রাস্তায় লাগানো, আল্লাহর রাস্তায় ব্যয় করা, কোন দিনে মাহফিলে বসা, কোন মসজিদে যেয়ে জিকির, আল্লাহ আল্লাহ, কোরআন তেলাওয়াত, তাসবিহাত ইত্যাদি করা, বা কিছু শেখা শিখি পরিবেশ করা, এলাকায় কোন দিনই মজলিস হচ্ছে সেখানে বসা, দয়ার নবী তার সোনার জবান দিয়ে বলছেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে, পাতালের তলদেশে, এবং সমুদ্রের গভীর পানির ভিতরে যত অগণিত আল্লাহ পাকের নিয়ামত আছে, ধন সম্পদ আছে, বা জমিনের উপরে যত ধন সম্পদ আমরা দেখেছি, দেখছি বা দেখতে থাকবো, শুনতে থাকবো, বা আসমানের উপরে যত নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে আছে, দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর রাস্তায় কিছুক্ষণ ব্যয় করা, দুনিয়ার সমস্ত নিয়ামত যদি কেউ অর্জন করে ফেলে তবুও তার থেকে বেশি লাভবান হবে এই ব্যক্তি, যে ব্যক্তি দ্বীনি মাহফিলে বসলো। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা দুনিয়ার অর্থ ধন সম্পদকে খুব গুরুত্ব দিই, তার কারণ এর নগদ একটা ফলাফল, নগদ একটা লাভ লোকসান আমরা দেখতে পাই, কিন্তু পরকালের বিষয়ে লাভ লোকসান এটা আমাদের সামনে নেই, এর ফলটা দেরিতে ফলে। কিন্তু বন্ধু, আমরা জানি যে গাছে দেরিতে ফল আসে সে গাছের ফলগুলো হয় দামি। মহতারাম দোস্ত বুজুর্গ, আজকে এত সুন্দর একটা পরিবেশ, কোরআনী মাহফিল, যেখানে কোরআনের কথা হবে, হাদিসে রসুলের কথা হবে, কিন্তু এলাকার দিনদার মানুষদের আমরা এখানে দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি আমার আসল কথা এবার শুরু করছি। আমি সর্বপ্রথমে আপনাদের সম্মুখে সূরা আর রহমানের প্রথম থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক তাআলা কি বলেছেন? আর রহমান আল্লামাল কুরআন। সেই পবিত্র সত্তার নাম নিয়ে এই সূরা, যে সত্তা এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন, এই পৃথিবী, আকাশ, পাতাল, ভুবন, গগন, যা কিছু আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছুর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। সেই আল্লাহ পাকের একটা হলো সত্তাগত নাম, যেটা হলো আল্লাহ, বাকি 99টা গুণবাচক নাম। তার মধ্যে প্রধান একটা নাম হলো আর রহমান, তদ্রূপ আর রহিম, আল কুদ্দুস, আল গফুর, আল গফফার, আস সাত্তার, এই সমস্ত আল্লাহ পাকের 99টা নাম আছে। তার মধ্যে একটা নাম হলো রহমান। রহমান শব্দের অর্থ কি, আর কেন আর রহমান শব্দ দ্বারাই আল্লাহ পাক এই সূরাটা শুরু করলেন, এটা বোঝার বিষয় আছে বন্ধু। দেখুন, আর রহমান এর মানে হলো, এর অর্থ হলো দাতা দয়ালু, যিনি বান্দার প্রতি, তার মখলুকের প্রতি দয়া করে থাকেন, দাক্ষিণ্যতা দেখান, তাদের প্রতি রহম করম করেন, তিনিই হলেন রহমান।
সুতরাং আল্লাহ পাকের সেই 99টা নাম, তার মধ্যে আর রহমান একটা গুরুত্বপূর্ণ নাম। সেই আর রহমান, যার অর্থ হলো দাতা, দয়ালু, রহম করনেওয়ালা, করম করনেওয়ালা, এই নাম দ্বারাই শুরু করেছেন। এর দ্বারাই বোঝা যাচ্ছে যে এর পরে যে প্রসঙ্গে আল্লাহ পাক বর্ণনা করবেন সেটা আল্লাহ পাকের পক্ষ থেকে অত্যন্ত রহম করমওয়ালা পর্ব হবে। সুতরাং আর রহমানের পরেই আল্লাহ পাক কি বললেন? আর রহমান আল্লামাল কোরআন, আমি সেই পৃথিবীর স্রষ্টা রহমান, আমি তোমাদেরকে দিয়েছি আল কোরআন। তাহলে আল্লাহ পাকের বিরাট বড় একটা রহম করম হলো যে তিনি মানুষকে কোরআন দান করেছেন। দেখুন, আমাদের উপরে আল্লাহ পাকের দুটো নিয়ামত সব থেকে বেশি বড়, সব থেকে বেশি বড় দুটো নিয়ামত। প্রথম নম্বর হলো ঈমান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন। আজকে আমরা পৃথিবীতে যত মুসলমান আছি, যাদের মধ্যে সঠিক ঈমান আছে, আল্লাহর প্রতি সঠিক বিশ্বাস আছে, রসুলগণের প্রতি সঠিক বিশ্বাস আছে, ফারিস্তাগণের প্রতি সঠিক বিশ্বাস আছে, পরকালের প্রতি কবর হাসর ভাগ্যের প্রতি সঠিক বিশ্বাস আছে, তারাই হলো প্রকৃত মুসলমান, তারাই হলো প্রকৃত মুমিন। তাই এরাই প্রকৃতপক্ষে সফল কাম। দুনিয়ায় সফল কাম বলতে একমাত্র মুমিনরাই, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহর ডর আছে, আল্লাহকে আল্লাহ রসুলকে বিশ্বাস করে। এবং এই নিয়ামত হলো সব থেকে বড় নিয়ামত। আর এই পৃথিবী, সাত আসমান সাত জমিন, পৃথিবীর মধ্যে যত কিছু নিয়ামত দেখতে পাচ্ছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছু মুমিনদের জন্যই রেখেছেন, মুমিনদের জন্যই তৈরি করেছেন। যেদিন এই পৃথিবীতে একজন মুমিনও থাকবে না, একজন ইমানদার বান্দাও থাকবে না, একজনও আল্লাহর পূজারী, আল্লাহর ইবাদতকারী, আল্লাহ পাকের উপাসনাকারী থাকবে না, সেদিন আল্লাহ পাক এই পৃথিবীকে কিন্তু বজায় রাখবে না। সুতরাং পূর্ব দিগন্ত থেকে সূর্যের উদয়, পশ্চিম দিগন্তে তার অস্ত যাওয়া, রাতের বেলায় চাঁদ এবং তারকার মিটিমুটি চাহনি, সমুদ্রের মধ্যে সুন্দর যে পানির ঢেউ খেলা দেখতে পায়, নদ নদী পাকপাকালি গাছগাছালি সুজলা সুফলা সুন্দর, এই যে আমরা পরিবেশ দেখতে পাচ্ছি, সবই কিছু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র অনলি সিরফ ফাকাত ইমানদারদের জন্য।
ইমানদাররা পৃথিবীতে আছে, সেজন্য এই পৃথিবী চলছে। পূর্ব দিগন্ত থেকে সূর্যের উদয় দেখা যাচ্ছে, রাতের বেলা চাঁদ এবং তারকার মিটি মিটি চাহনি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যখন পৃথিবীতে একজনও ইমানদার থাকবে না, আল্লাহ পাক এই পৃথিবীকে কিন্তু বজায় রাখবেন না। হাদিস পাকের মধ্যে এসেছে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, মহাপ্রলয় আসবে না, যতদিন পর্যন্ত পৃথিবীতে একজন হলেও আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, ইমানদার বান্দা থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাবারক তাআলা কি করবেন না, এই পৃথিবীকে ধ্বংস করবেন না, পৃথিবীকে রাখবেন। তাহলে আমরা কি বুঝলাম যে পৃথিবীর মেন খোরাক, মেন খাদ্য সেটা হলো ইমানদার বান্দা, মেন ইন্ধন ইমানদার বান্দা। একজনও ইমানদার বান্দা যখন পৃথিবীতে থাকবে না, আল্লাহ পাক অমুসলিমদের জন্য, যাদের মধ্যে ঈমান নেই, ইসলাম নেই, আল্লাহকে মানে না, আল্লাহ রসুলকে মানে না, তাদের জন্য কিন্তু পৃথিবীকে বজায় রাখবেন না। তো মানুষের উপরে সর্বপ্রথম নিয়ামত এবং প্রধান নিয়ামত, গুরুত্বপূর্ণ নিয়ামত, দামি নিয়ামত, মূল্যবান নিয়ামত, সেটা হলো কি? ঈমান। সুতরাং যদি আপনার মধ্যে সঠিক ঈমান থাকে, আপনার মধ্যে যদি সঠিক ঈমান থাকে, কিন্তু আপনি এতটাই দুস্থ, এতটাই গরিব যে সরকারি পিডব্লিউডি জায়গায় আপনি বসবাস করেন, আপনার থাকার জন্য বসবাসের কোনো ঘর নেই, আপনার মাথায় কোনো চাল নেই, ছাদ নেই, আপনার পরিধানে কোনো ভালো কাপড় নেই, আপনার দুবেলা তিন বেলা পেট ভরে খাওয়ার মতো অন্ন নেই, খাদ্য নেই, কিন্তু আপনার মধ্যে সঠিক ঈমান আছে। যদিও আপনি ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন না, রোজা রাখছেন না, যাকাত দিচ্ছেন না, কিন্তু সঠিক ঈমানটা আছে। আল্লাহর প্রতি আপনার সঠিক বিশ্বাস আছে, রসুলের প্রতি, ফেরেশতাগণের প্রতি, ভাগ্যের প্রতি, পরকালের প্রতি সঠিক ঈমান আছে, তাহলে আপনি একজন ঈমানদার মানুষ। দুনিয়ার অন্য কোনো নিয়ামত নেই, তবুও আপনি বর্তমান পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ মালদার অর্থশালী ইলন মাস্ক, আমেরিকার সবথেকে বড় বিত্তবান, পৃথিবীর সবথেকে বড় অর্থশালী বিত্তবান, যার নাম হলো এলন মাস্ক। বর্তমান তিনি 250 বিলিয়ন মার্কিন ডলারের মালিক।
বন্ধু, এটা ভালো করে শুনে নেন, কত সংখ্যা বললাম, 250 বিলিয়ন, মিলিয়ন না ব দিয়ে 250 বিলিয়ন মার্কিন ডলারের মালিক। 250 বিলিয়ন লিখতে গেলে 25 সংখ্যা দেওয়ার পরে 10টা শূন্য দিতে হবে, তবেই যে 250 বিলিয়ন হবে। তাও হিন্দুস্তানি রুপি না, বরং আমেরিকার ডলার। তো 250 বিলিয়ন মার্কিন ডলারের মালিক হলেন এলন মাস্ক। কিন্তু আমাদের জানা মতে উনি মুসলমান নন। তিনি কিন্তু মুসলমান নন, আমাদের জানা মতে তিনি একজন খ্রিস্টান। তিনি ত্রিত্ববাদকে মানেন, আল্লাহ, ঈসা মসিহ, মরিয়াম, এই তিনটে স্রষ্টাকে মানেন তিনি। তার মধ্যে যদি ঈমান না থাকে, আর আপনার মধ্যে ঈমান আছে, সঠিক ঈমান আছে, আপনি সরকারি পিডব্লিউডি জায়গায় থাকেন, আপনার কোনো বসবাসের ঘর নেই, তবু আল্লাহর কসম করে বলছি, ওই এলন মাস্কের থেকে আল্লাহর কাছে আপনার মান বেশি। বলেন সুবহানাল্লাহ। এই হলো ঈমানের পাওয়ার, এই হলো ঈমানের শক্তি, এটাই হলো ঈমান। যে ঈমানের বদৌলতে আল্লাহ তাবারক তাআলার চিরশান্তির ধাম জান্নাত পাবো আপনি আর আমি ইনশাআল্লাহ। তো প্রথম নম্বর মানুষের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে সবথেকে বড় নিয়ামত সেটা হলো ঈমান। এই ঈমান অত সহজ জিনিস না, ঈমান অত্যন্ত ভাগ্যের জিনিস। এবং এই ঈমানের পাওয়ার কত, এই ব্যাপারে একটা হাদিস থেকে ঘটনা শোনাবো, একটা বুজুর্গদের ঘটনা ইনশাআল্লাহ আপনার শোনাবো। হযরতে আসওয়াদের রাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের মধ্যে হয়তো অনেকেই নাম শুনেছি, তিনি খুব বেশি প্রখ্যাত সাহাবী নন, কিন্তু তিনি সাহাবী। একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একটা মাঠের ধার দিয়ে সাহাবায়ে কেরামদের নিয়ে যাচ্ছিলেন, কোন একটা যুদ্ধের উদ্দেশ্যে যাচ্ছিলেন। হঠাৎ করে একজন রাখাল, তিনি কি করছিলেন, ওই গরু, ভেড়া, মোষ, এই ধরনের উট, এই ধরনের কোনো কিছু চড়াচ্ছিলেন। আসওয়াদের রাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো তার আগে শুনেছিলেন, কিন্তু সচক্ষে কখনো দেখার সৌভাগ্য তার নসিব হয়নি। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় উনি ফলো করলেন একদল মানুষ, ভদ্র সদ্র মানুষ, লেবাসও খুব সুন্দর, রাস্তা দিয়ে যাচ্ছে, একটু দেখি তারা কারা। তারপরে কথা বলতে বলতে প্রকাশ হয়ে গেল যে ইনি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিজেকে নবী বলে দাবি করেছেন, আর পিছনে তার সহচর তার সাহাবায়ে কেরাম। সুতরাং আসওয়াদের রাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দ্বীন ইসলাম সম্পর্কে কিছু কথা বলুন, আমি একটু শুনতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সহচরদের নিয়ে আছেন রাস্তার মধ্যে, পথিমধ্যে, সেখানে সময় অল্প, খুব বেশি সময় নেই, তবুও অল্প সময়ের মধ্যে দ্বীন ইসলাম সম্পর্কে তাকে কিছু কথা বললেন। হযরতে আসওয়াদ রাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের তৌফিকও ছিল, তার নসিবও ভালো ছিল, তিনি সাথে সাথে নবীজির হাতে বললেন, আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানান। সুতরাং সাথে সাথে তিনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমায়ে তয়্যিবা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন। তারপর বলছেন হযরত আসওয়াদ রাই রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, আপনারা যাচ্ছেন কোথায়? নবীজি বলছেন, আমরা যুদ্ধে যাচ্ছি। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি সঙ্গে নেবেন? আপনাদের সঙ্গ লাভ কি আমার নসিবে হবে? নবীজি বলছেন, হ্যাঁ যেতে পারো, তবে তুমি তো অপরের রাখাল, তুমি তো অপরের কাজ করছো, তোমার ঘাড়ে একটা ভারী দায়িত্ব আছে। এই যে উট, ভেড়া ইত্যাদি এগুলো নিয়ে যে চড়াচ্ছ, এগুলো তার মালিকের কাছে পৌঁছে দাও, এবং একেবারে শেষ উটটা বা শেষ ভেড়াটা গোয়ালের মধ্যে না ঢোকা পর্যন্ত তুমি আসবে না। তারপর হযরত আসওয়াদ রাই রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন এবং উট, ভেড়া, ছাগল যাই ছিল সেগুলো তিনি রেখে আসলেন সে মালিকের কাছে। তারপরে সে যুদ্ধে অংশগ্রহণ করলেন। যুদ্ধে অংশগ্রহণ করে বীর বিক্রমে লড়াই করলেন। লড়াই পর্ব শেষ। এরপরে যখন কারা ইন্তেকাল করেছেন, কারা শহীদ হয়েছেন, কারা আহত হয়েছে, এই ব্যাপারে যখন তল্লাশি নিচ্ছেন, তখন দেখছেন যে হযরত আসওয়াদে রাই রাদিয়াল্লাহু আনহুর লাশ এক সাইডে পড়ে আছে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লাশ দেখে তিনি তার চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। একদিকে দুঃখ করছেন, আবার একদিকে যেন ওনার চেহারা একটু মুস্কি হাসিও দেখা যাচ্ছে। তিনি বলছেন, এ একজন এমন সাহাবী যিনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়লেন না, একদিনও রোজা রাখলেন না, যাকাত দিলেন না, হজ করলেন না, কিন্তু সে ঈমান এনেছে। ঈমান আনার পরে যুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়ে গিয়েছে। ওর জন্য জান্নাতের দরওয়াজা খোলা ছিল, ও সোজা জান্নাতে চলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এটা কিসের বিনিময়ে? তার খাঁটি ঈমানের বিনিময়ে। এটাই হলো ঈমান। ঈমানের মূল্য এত বেশি। পৃথিবীর সমস্ত নিয়ামত আপনার কাছে আছে, কিন্তু ঈমান নেই মানে কিছুই নেই। আর পৃথিবীর কোনো নিয়ামত আপনার নেই। ধরেন এই এসআইআর এ খোদা না করো, খোদা না করুক, আপনি যে এখানকার বাসিন্দা, এখানকার সিটিজেন, সেই সিটিজেনশিপও ধরেন আপনার কেন্দ্র সরকার কেড়ে নিল, কিন্তু আপনার মধ্যে আছে ঈমান।
আপনি ধৈর্য ধরে যদি ইমানের উপরে টিকে থাকেন, হাসরের ময়দানে যেয়ে দেখবেন ওই লাল কৃষ্ণ আডবাণী, অটল বিহারী বাজপেয়ী যে মারা গেছে, বা এই নরেন্দ্র দামোদর দাস মোদী বা অমিত শাহ বা এই ধরনের যত সব অমুসলিম লিডার আছে যারা মুসলমানদের উপরে অঙ্গুলি তুলছে, যারা মুসলমানদের উপরে জুলুম অত্যাচারের পাহাড় চাপিয়ে দিয়েছে, দেখবেন তারা নরকের মধ্যে জাহান্নামের মধ্যে জ্বলছে পুড়ছে তাদের ঈমান না থাকার কারণে। আর আপনি হেসে খেলে জান্নাতের মধ্যে হুরদের নিয়ে আপনি কাইলুলা করছেন, বলেন সুবহানাল্লাহ। এটা কিসের জন্য? এই ঈমানের জন্য। হযরত মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, তারও একটা ঘটনা আপনাদের শোনাবো। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা তিনি, যে মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, তার বাড়ির পাশে একজন অমুসলিম সবজি ব্যাপারী ছিল। সবজি ব্যাপারী কিন্তু অমুসলিম। মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়তেন, একটু উচ্চ স্বরে কেরাত করতেন, আওয়াজ বাইরে যেত। ফজরের নামাজও পাশে মসজিদ ছিল, তো সেখানে ওই কেরাত মসজিদে হতো, তো তার বাড়িতেও সে আওয়াজ যেত। এটা একটা ঘটনা। এরপরে এই যে সবজি ব্যবসায়ী, তাকে এলাকার লোক লালাজি লালাজি বলে ডাকতো। তো হঠাৎ করে সে লোকটা দুনিয়া থেকে চলে গেল, মারা গেল। হযরত মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন দেখছেন যে তিনি জান্নাত পরিদর্শন করছেন, সে জান্নাতের মধ্যে এই লালাজি সাহেব, এই সবজি ব্যাপারী। হযরত মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, লালাজি ये জান্নাত তো हमारे लिए है, মুসলমানों के लिए, आप यहाँ पर कैसे आ गए? জান্নাত তো মুসলমানদের জন্য, আপনি এখানে কিভাবে আছেন জান্নাতের মধ্যে? লালাজি তখন বলছেন যে মাওলানা কাসিম নানুতবী, আপনি রাতের বেলায় কোরআন তেলাওয়াত করতেন, ওই সুমধুর কোরআন তেলাওয়াত শোনার জন্য রাতের বেলায় আমি জাগতাম, উঠতাম, খুব ভালো লাগতো, কিছুই বুঝতাম না কি আছে ওর মধ্যে, কিন্তু ভালো লাগতো। তদ্রুপ আপনাদের মসজিদে ওই নামাজের সময়ও কি কোরআন পড়া হতো, আমি শুনতাম, খুব ভালো লাগতো এবং মনে মনে ভাবতাম যে ওই ধর্মটাই সঠিক, ওই ধর্মটাই আমাকে অবলম্বন করতে হবে। কিন্তু আমার পরিবেশের চাপ, আমার পারিপার্শ্বিক চাপ, আমার বাড়ির চাপ, বিভিন্ন প্রেসারের কথা চিন্তা ভাবনা করে আমি প্রকাশ্যভাবে মুসলমান হতে পারিনি, কলেমা পড়তে পারিনি। কিন্তু আমার যখন একেবারে মুমূর্ষু অবস্থা, একেবারে মৃত্যু মুখেও যখন আমি আছি, সেই সময় ভাবলাম যে কতদিন আর সত্যকে আমি গোপন করে রাখবো। তো আমি সেই সময় আমি মনে মনে বললাম, হে আমার সৃষ্টিকর্তা মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির যিনি সৃষ্টিকর্তা, আমি তোমার প্রতি ঈমান আনিলাম। আমি জানি না তুমি কে, তোমার কতটা ক্ষমতা, কোনো কিছু বিস্তারিত জানি না, কিন্তু মাওলানা কাসিম নানুতবীর যিনি সৃষ্টিকর্তা, আমি তোমাকে বিশ্বাস করছি, আমি তোমার উপর ঈমান আনিলাম। এরপরে আমার জীবন প্রদীপ নিভে যায় এবং আমি মারা যাই। আল্লাহ তাবারক তাআলা বললেন,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হুজুর কিবলা, হুজুর কিবলা, হুজুরের আগমন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মুজাদ্দিদ হুজুর কিবলা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, না।
তো ইমানের এত মান, যাই হোক, সেই বালাজি বলছেন আমি জানি না যে এর নাম ইমান, আমি এতটুকুই বলেছি যে মাওলানা কাসিম নানুতবী যিনি স্রষ্টা, আমি তো তার প্রতি ইমান আনিলাম। আমার জানা নেই যে এইটার নাম ইমান, এই ইমান আনলে জান্নাত হবে, কোনো কিছু জানতাম না। তো মোহতারাম দোস্ত বুজুর্গ, বলার উদ্দেশ্য হচ্ছে যে ইমানের কত দাম, ইমানের কত মূল্য। তো সেজন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা যদি আমাদের ইমানটা ঠিক রেখে দুনিয়া থেকে চিরবিদায় নেই, দুনিয়ার কোন নিয়ামতও যদি আমাদের না থাকে, সমস্ত নিয়ামত থেকে হাতছাড়া হয়ে যদি দুনিয়া থেকে চিরবিদায় নেই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মুজাদ্দিদ আওলাদ জামান, মুজাদ্দিদ আওলাদ জামান। নারায়ে তাকবীর। জনাব মাওলানা মুফতি আবু ইসহাক সিদ্দিক সাহেব, জনাব মাওলানা মুফতি ইসহাক সিদ্দিক সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তো মৃত্যুর সময় ইমানটা যদি আমাদের নসিবে থাকে, দুনিয়ার কোনো নিয়ামতও যদি আমাদের না থাকে, তবু ইনশাআল্লাহ আমরা পরকালে রাজা হয়ে থাকবো। দুনিয়ায় রাজা বাদশা হয়ে থাকলাম, ইমানটা থাকলো না, ওই রাজা বাদশাহের কোনো মূল্য নেই। যাই হোক, আমাদের পরবর্তী বক্তা এসে গিয়েছেন, সেই জন্য আমি আর সময় নিতে পারছি না। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেকের শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। জোর বাড়িয়ে দাও। এই মাদ্রাসার ছাত্ররা, এই এখানে চলে আয়। তোরা সব ওখানে চলে গেছিস কেন? চলে আয়, সব এখানে বস। হুজুরের জায়গা করা আছে ওখানে, ওস্তাদ।